বেশি কথা বলা যায় না, দু একটা কথা বলেই শেষ করে দেব। আজকে আমার বড় ভাই জাহাঙ্গীর সরদার জরুরি কামে সোনা মসজিদ গেছে, এই জন্য আমি একটু আজকে চান্স পাইয়া ধন্য, আমি দু এক কথা বলতে পারি আপনাদের সামনে। আমি বলবো, আজকে ম্যাডাম খালেদা জিয়ার নামে দোয়া মাহফিলের জন্য আমরা আজকে মাদারীপুর জেলার শিবচরের ধানের শীষের কান্ডারি নাদিরা মিঠু চৌধুরী প্রতি সালাম রেখা আমি দু এক কথা বলবো। শিবচর থেকে আরও অনেক লোকজনই আছেন, পৌরসভা থেকে আছেন, হয়তো সকলের নাম বললে অনেক টাইম লাগবো, সময় তো আমার বেশি দেয় নাই। তাই আমি আপনাদের কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চাই। দোয়া মাহফিলে কেউ হাতে তালি দিবেন না, কেউ স্লোগান দিবেন না। আর আপনারা যদি ধানের শীষের লোক হন, তাহলে আপনারা যদি কোনো প্রোগ্রামে শিবচরে অন্য কোনো দলের মিছিল মিটিংয়ে যাবেন না। আপনারা ঠিক আছেন তো? সবাই একমত? আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত দু একটি কথা শেষ করেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।